গ্রাম ইব্রাহিমপুর, পূর্বপাড়া।
চল তাহলে তুই আই মরে যা, আমি মরে যাই।
বিরাহিমপুর।
খুব ইন্ডাস্ট্রিয়াস, হ্যাঁ, খুবই ভালো এবং অনেস্ট।
ভাই আপনি কয় বছর এই ব্যবসা করেন?
আমি গত আজ চার পাঁচ বছর।
পাঁচ বছর। এই দুই বিঘা জমি,
জি।
দুই বিঘা, এক বিঘা, এই দুই বিঘা জমিতে খরচ হয় কেমন বছরে?
তাতে আমার মনে করেন যে আপনার হয় বিশ হাজার টাকা হাইস্ট।
বিশ হাজার টাকা খরচ। আর এই দুই বিঘা জমির বড়ই বিক্রি করে আপনার কি পরিমাণ লাভ হবে
হ্যাঁ, তাতে আমার যে বড় ধরছে ইনশাল্লাহ আমি মনে করেন যে খরচ খরচা বাদ দিয়ে আপনার মিনিমাম ষাট থেকে সত্তর হাজার টাকা লাভ হবে।
দুই বিঘায়?
জি।
তাহলে আপনি কি শুধু এই বড়ই চাষাবাদ করেন,
না, আমার অন্য একটা কাজ আছে, আমি জাস্ট এর ফাঁকে সোনার কাজ করি,
মানে স্বর্ণ?
স্বর্ণকার
স্বর্ণের কাজ করি। হ্যাঁ
যাক, মোটামুটিভাবে এই ব্যবসা করে তো আপনি স্বাবলম্বী এবং এই ব্যবসায় লাভ আছে।
হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি ভালো, ইনশাল্লাহ ভালো ভালো।
আচ্ছা, সরকার থেকে কোনো রকম প্রণোদনা পান না?
না, এরম আর এরম কিছু পাইনি আর।
এই প্রণোদনার জন্য
মানে কোনো প্রণোদনা পান না?
না,
তো আপনারা যদি এই সারটার প্রণোদনা হিসেবে পান, সার বিষ, তাহলে আর সুবিধা হয় না?
যে আমার জি অবশ্যই আমাদের জন্য সরকার যদি আমাদের জন্য সাপোর্ট করে আমাদের জন্য খুব ভালো হয়। আমরা সার মারে যদি একটু কম খরচ মরচে পাই তাহলে আমাদের আরও লাভটা বেশি হয়, আমাদের আগ্রহ থাকে এই বাগান করার জন্য।
that's right.
উপজেলা কৃষি অফিস থেকে কখনো কেউ আপনাদের সাথে যোগাযোগ করে নাই?
না, এ খোঁজ খবর নেয় নাই, আর এ বিষয় নিয়ে কোনো আলোচনা হয় নাই আর কি।
আচ্ছা।